শিশুকালে হজরত মুসা আলাইহিসসালাম ঘটনাক্রমে ফেরাউনের ঘরে লালিত পালিত হন। ফেরাউন একজন দুরাচারী শাসক হলেও তার স্ত্রী আসিয়া ছিলেন একজন কোমলবতী নারী। তিনি মায়ের আদর, স্নেহ, ভালোবাসা দিয়ে মুসা নবীকে লালিত পালিত করতে থাকেন। আল্লাহ তাআলার ইচ্ছায় নবী রাসূলদের চেহারা মোবারক কমনীয় এবং পবিত্র হয়ে থাকে। মুসা আলাইহিসসালামও কৈশোরে অনেক সুন্দর চেহারার অধিকারী হয়েছিলেন। আর ছোট বাচ্চাদের কোলে নিয়ে আদর করতে কার না ইচ্ছে করে। ফেরাউন যদিও কঠোর হৃদয়ের ছিল, তথাপি তিনিও মাঝে মধ্যে শিশু মুসাকে কোলে নিয়ে আদর করে। ফেরাউন ও আসিয়া ছিল নিঃসন্তান, যে কারণে নবী মুসাকে নিজের সন্তানের মতো লালিত পালিত করেন। বাবা মায়ের আদর ভালোবাসা দিয়ে তারা তাকে বড় করে তোলেন। কোনো একদিনের ঘটনা, মূসা নবী তখনও কোলের শিশু, ফেরাউন তাকে কোলে নিয়ে আদর করতেছিল। ভবিষ্যতে ফেরাউন তাকে অনেক কষ্ট দিবে এবং আল্লাহ তাআলা ফেরাউনকে ধ্বংস করার জন্য তাকে পাঠিয়েছেন। এটা শিশু মুসা জানতো কিনা আমরা জানি না, কিন্তু তিনি যে কাজটি করে বসেন তাতে মনে হয় এই পাপাচারী ফেরাউন সম্পর্কে তিনি আগে থেকেই অবগত ছিলেন। শিশু মুসা যখন ফেরাউনের দাড়ি হাতের নাগালে পেলেন, তখন দাড়ি ধরে টান দিলেন আর সাথে সাথে তার গালে একটি জোরে থাপ্পড় বসিয়ে দিলেন। প্রশ্ন উঠতে পারে, এক কোলের শিশু কত জোরেই না আঘাত করতে পারে। আমাদেরকে মনে রাখতে হবে, এই শিশু কোনো সাধারণ শিশু ছিল না, তিনি ছিলেন ভবিষ্যৎ নবী। আর আল্লাহ তাআলা একজন সাধারণ মানুষদের থেকে নবী রাসূলদের শারীরিক এবং মানসিক শক্তি অনেক বেশি দিয়ে থাকে। আর তার প্রমাণ পাওয়া যায় ফেরাউনের থাপ্পড় খাওয়ার পর প্রতিক্রিয়া দেখে। থাপ্পড় খাওয়ার পর ফেরাউন এতটাই রেগে যায়, সে রাগে ক্ষোভে চিৎকার করতে থাকে। সে শিশু মুসাকে হত্যা করার সিদ্ধান্ত নেয়। একজন কোলের শিশুর কোমল হাতের থাপ্পড় খেয়ে ফেরাউনের এমন প্রতিক্রিয়া দেখে সেখানকার সবাই হতভম্ব হয়ে যায়। তারা তাকে বোঝানোর চেষ্টা করে এটা মামুলি ঘটনা মাত্র, কোলের শিশুরা খেলা করতে করতে কতই কিছু না করে থাকে। কিন্তু ফেরাউন শিশুটিকে হত্যা করার সিদ্ধান্তে অটল থেকে যায়। ফেরাউনের এমন সিদ্ধান্তের পিছনে একটি বাণী কারণ বলা হয়েছিল, এক বনি ইসরায়েলি শিশু ফেরাউনের ধ্বংসের কারণ হবে। এই ঘটনা জানার পর ফেরাউন অসংখ্য শিশুকে হত্যা করেছে, অথচ নীল নদে ভেসে আসা এই অপরিচিত শিশু তারই ঘরে বড় হচ্ছে, আর সেই তার পালক পিতা। থাপ্পড় খাওয়ার পর ফেরাউনের মনে এই বিশ্বাস জন্ম নেয় যে এ কোনো সাধারণ শিশু নয়, বরং বেঁচে থাকলে এই শিশুই তার ধ্বংসের কারণ হবে। সে সিদ্ধান্ত নেয় একে কোনোভাবেই বাঁচিয়ে রাখা যাবে না। কিন্তু তার বড় বাধা হয়ে দাঁড়ায় আসিয়া। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন নিঃসন্তান, যে কারণে শিশু মুসাকে পাওয়ার পর তিনি নিজের সন্তানের মতো লালিত পালিত করতেছিলেন। তিনি এত সহজে মুসা নবীকে ফেরাউনের তলোয়ারের নিচে বলি হতে দিতে রাজি ছিলেন না। তিনি ফেরাউনকে বলেন, হে মহারাজ, এ তো কোলের শিশু মাত্র, এ তো কোনো ভালো মন্দ বুঝে না, আপনি কিভাবে তাকে হত্যা করতে পারেন? অথচ সে তো আমার আপনার সন্তানের শূন্যতা পূর্ণ করেছে। ফেরাউন বলে, এ কোনো সাধারণ শিশু নয়, নিশ্চয়ই এ জেনে বুঝে আমাকে আঘাত করেছে।
আসিয়া বললেন, এ কি বলছেন? এক কোলের শিশু কিভাবে জেনে বুঝে আপনাকে আঘাত করতে পারে? সে অবশ্যই একজন সাধারণ অবুঝ শিশু। কিন্তু ফেরাউন তার কথা অমান্য করে জানিয়ে দেয় তিনি নিশ্চয়ই এই শিশুকে হত্যা করবে। কোনোভাবেই যখন তাকে বোঝানো যাচ্ছিল না, তখন আসিয়া বললেন, তাহলে এর কোনো পরীক্ষা নেন, আপনি দেখেন এ কোনো সাধারণ শিশু নাকি ব্যতিক্রম। এই কথা শোনার পর ফেরাউন তখন নিজের গোত নিয়ন্ত্রণ করে আর বলে, এই শিশুকে তাহলে অগ্নি পরীক্ষা দিতে হবে। অগ্নি পরীক্ষার সিদ্ধান্ত হলে পরে এক পাত্রতে জ্বলন্ত অঙ্গার রাখা হয়, পাশে আরেক পাত্রতে রাখা হয় মণিমুক্তা। অতঃপর শিশু মুসাকে দুই পাত্রের মাঝখানে রাখা হয়। সে যদি সাধারণ শিশু হয় তাহলে অবশ্যই পাশে রাখা অগ্নিশিখায় হাত দিবে, কেননা এটা অতি উজ্জ্বল আর সুন্দর মনে হচ্ছিল। অন্যদিকে মণিমুক্তার পাত্র সাধারণ হওয়ার কারণে সেটা তাকে আকৃষ্ট করবে না, কিন্তু সে যদি অঙ্গারে হাত না দিয়ে মণিমুক্তায় হাত দেয় তাহলে বোঝা যাবে এ ভালো মন্দর পার্থক্য বুঝতে শিখেছে আর এ কোনো সাধারণ শিশু নয়। সেক্ষেত্রে ফেরাউন তাকে হত্যা করে ফেলবে। আসলে সত্যি বিষয় হচ্ছে সে কোনো সাধারণ শিশু ছিলেন না, সে হচ্ছে আল্লাহর মদতপ্রাপ্ত একজন শিশু। তার স্বভাব ছিল জন্মলগ্ন থেকে অন্যদের থেকে ভিন্ন, কিন্তু আসিয়া তা জানতেন না, তাই তিনি নিজেই এই পরীক্ষার প্রস্তাব দেন। অতঃপর শিশু মুসাকে দুই পাত্রের মাঝখানে রাখা হলো, কিন্তু অঙ্গার রেখে তিনি মণিমুক্তার দিকে হাত বাড়ান। সবাই যখন এ দৃশ্য দেখতেছিল তখন আল্লাহর নির্দেশে জিবরাইল আলাইহিসসালাম শিশু মুসার হাত অঙ্গারের দিকে ঠেলে দেন। মুসা আলাইহিসসালাম অঙ্গার হাতে তুলে নিলেন আর বোকা বালকদের মতো অঙ্গার মুখে ভরে দিলেন। ফলে সাথে সাথে তার জিহ্বা পুড়ে গেল আর তিনি কান্না করতে শুরু করলেন। এই ঘটনা দেখে আসিয়া শিশু মুসার দিকে এগিয়ে যায় আর অঙ্গার বের করে তাকে বুকে জড়িয়ে কান্নায় ভেঙে পড়েন। আর এই ঘটনা দেখে ফেরাউন বিশ্বাস করে নেয় মুসা একজন সাধারণ শিশু। আর এইভাবেই আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামকে দিয়ে রক্ষা করেন তার ভবিষ্যৎ নবীকে। আর অন্যদিকে ফেরাউন তার নিজের মৃত্যুকে লালিত পালিত করতে থাকে তার নিজের রাজপ্রাসাদে। ইসলামের গৌরবময় ইতিহাস আমরা ধারাবাহিকভাবে তুলে ধরছি আমাদের চ্যানেলে। আপনি যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।